Hey you what's up family, কেমন আছো তোমরা সবাই? দেখতে পাচ্ছ আমাদের গেমে কিন্তু নতুন একটি ফেডেড হুইল নামে একটি নতুন ইভেন্ট চলে এসেছে। তাই আপনারা যারা এই ইভেন্টটি কমপ্লিট করবেন, তো আপনারা কত ডায়মন্ডে কমপ্লিট করবেন সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমাদের এই ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফার্স্টে নয় ডায়মন্ড একটি স্পিন করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পাইনি, আমরা গান বক্স পেয়ে গেছি। সেকেন্ড স্পিন করবো আমরা উনিশ ডায়মন্ডে, আপনারা দেখতে পাচ্ছেন। চলুন আমরা সেকেন্ড স্পিন করে দিই। দেখতে পাচ্ছেন আমরা সেকেন্ড স্পিন করে দিয়েছি। আর এবার আমরা কি পেলাম ভাই, আপনারা দেখতে পাচ্ছেন সেমন কিছু পাইনি। তো চলুন এবার আমরা স্পিন করবো উনচল্লিশ ডায়মন্ডে। চলুন আমরা উনচল্লিশ ডায়মন্ড ডায়মন্ড স্পিন করে দিই। ভাই এবার কিন্তু গান বক্স পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা স্পিন করব সিক্সটি নাইন ডায়মন্ড স্পিনে, উনসত্তর। চলুন, ও ভাই পেট ফুট পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন। এবার স্পিন করব কিন্তু আমরা নিরানব্বই ডায়মন্ডে, আপনারা দেখতে পাচ্ছেন নিরানব্বই ডায়মন্ডে। ও ও ভাই সাব, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নিরানব্বই ডায়মন্ডে পেয়ে গেছি কিন্তু এই ফেডেল হয়ে লাখি যে মানে কি বলবো ভাই, এন্টি এন্টি অ্যানিমেশন ভাই আমরা কিন্তু নিরানব্বই ডায়মন্ডে পেয়ে গেছি। ঠিক আছে, চলুন আমরা এটা আপনাদেরকে একটু দেখাই। আমাদের কিন্তু ডায়মন্ড ছিল একদম অল্প, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা ইভেন্টটা এখন দেখাই। যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর আমার এই ভিডিওতে যদি দেড়শো প্লাস লাইক কমপ্লিট হয়, যে কোনো একজন না একজন পেয়ে যাবেন একটি করে উইকলি। ভাই দেড়শো প্লাস লাইক, দেড়শো প্লাস লাইক কিন্তু কোনো মানে বিষয় না। আপনারা দেড়শো প্লাস লাইক করে দিন, আপনারা যে কোনো একজন না একজন পেয়ে যাবেন একটি করে উইকলি। ঠিক আছে, hundred percent sure I am. তো চলুন, আমার কাছে কিন্তু আরও তিন চারটা আছে, তো এটাই কিন্তু আমার কাছে এখন হেবি সুন্দর লাগছে আর কি। তো চলুন আমরা আপনাকে একটু দেখাই অ্যান্টি অ্যানিমেশনটা, দেখতে পাচ্ছেন। ও ভাই রে ভাই, মানে কেউ বুলেট মারছে, সেই বুলেটটা জাস্ট থেমে যাচ্ছে, থেমে থেমে আপনাকে একটু স্লো মোশন আছে দেখাচ্ছে। তো ভাই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশ থেকে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে আপনার মাঝে। আর ভাই দেড়শো লাইক কমপ্লিট হলে পারেই কিন্তু আপনারা যে কোনো একজন না একজন পেয়ে যাবেন একটি করে উইকলি। ঠিক আছে ভাই, দেড়শো লাইক, দেড়শো লাইক। আপনারা যারা ভিডিও দেখেন, ভিডিওতে কিন্তু আপনারা লাইক করেন না ভাই, লাইক না করলে পরে তো হবে না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব থাকা লাগবে, চ্যানেলটা সাবস্ক্রাইব না থাকলে পারে কিন্তু আপনার নামটা কখনো শো করবে না। আর আপনারা অবশ্যই এই ভিডিওতে দেড়শো প্লাস লাইক কমপ্লিট করে দিবেন। দেড়শো প্লাস লাইক কমপ্লিট করে দিলে আপনারা অবশ্যই একজন না একজন পেয়ে যাবেন একটি করে উইকলি। তো ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।